আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো এখানে কোম্পানির নাম শোলিন ওয়েল্ডিং, চাহিদার সংখ্যা 3 জন, পদের নাম ওয়েল্ডার সুপারভাইজার, বেতন ওয়েল্ডার 22 BND অথবা 1760 টাকা দৈনিক, আর সুপারভাইজারের ক্ষেত্রে 800 BND অথবা 64,000 টাকা মাসিক। বয়স হতে হবে 30 থেকে 45 বছরের মধ্যে। কোম্পানির নাম Fiber Link SDN BSD and IT Solution, চাহিদার সংখ্যা 12 জন, পদের নাম জেনারেল হেল্পার, বেতন 20 BND অথবা 1600 টাকা দৈনিক, বয়স হতে হবে 18 থেকে 50 বছর। কোম্পানির নাম LSL SDN BSD, চাহিদার সংখ্যা 20 জন, লেবার 10 জন এবং ওয়েল্ডার 10 জন, বেতন 20 BND অথবা 1600 টাকা দৈনিক, বয়স হতে হবে 20 থেকে 45 বছর। আবেদনের শর্তাবলী: সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী হবে। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য তথ্য: আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 5/10/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট এবং অভিজ্ঞতার সনদ সাথে আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 1 ও 2 নং পদের জন্য 56,350 টাকা, 3, 4 ও 5 নং পদের জন্য 44,850 টাকা বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে brms.boesl.government.bd। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services লিমিটেডের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।